চলে আসলাম অনেকদিন পর আপনাদের মাঝে লাইভে। আজকে শুক্রবার, আজকে আমার অফিস খোলা।
সার্চ দেন তো মিন্টু,
আজকে অবশ্য জেনারেল ডিউটি করতেছি। তো আমাদের এক চা রুমের ভিতরে এসে আমি এই লাইভটি করতেছি।
সার্চ দেন দেখি, এখন তো আসবো অবশ্যই।
আচ্ছা, UDDIN
আজ কাম ধরে লইছি আর দেখলে থাকায় মেরে লাগে।
Uddin VLOG Uddin vlogs। ওই যে, হ্যাঁ, এই যে আমাকে সাবস্ক্রাইব করা নাই দি, ওই অন করে দেন, এই অল করে দেন, অল করে দেন, অল করা নাই যে।
ও মা, 2000 দেওয়া আছে। আমি বলি ভাই 2000 কত
আপনারা চলে আসেন, জয়েন করেন আমার সাথে। আপনাদের সাথে আমি গল্প করতে চাই। আমাকে কমেন্টস করেন আগে, আপনাদের কমেন্টসগুলো পড়ি।
আগে কই আইতে জয়েন করবেন।
কই চাপ দিচ্ছেন? এভাবে না, এই যে এখানে চ্যানেলে যাওয়ার পরে এখানে একটা শেয়ার বাটনের মতো আছে
আরে হবে আইছিল তো,
জয়েন করার জন্য, পান নাই?
হবে আইছিলাম আবার।
একটা শেয়ার বাটনের মতো আছে, ওই যে চাপ দিলে আমার ছবিতে পেশ করেন, যে আমার ছবি, এই যে, হ্যাঁ ওখানে না ভাই, ওখানে না, এই যে এখানে গিয়া
আরে হবে পাইলাম হবে।
কই পাইছিলেন
কোন জায়গায় যেন চাপ দিয়ে আমরা
দেখেন, কই পাইছেন ভালো করে দেখেন। দেখছি মানে ভালো পাচ্ছি না। আপনারা কমেন্টস করেন, আমরা আপনাদের সাথে কথা বলতে চাই। এই আমি তো দেখি পাই না,
এই জায়গায় কোনো কিছু নাই। কথা করে পাইছেন?
কতগুলা উঠাইলাম
কখন কিভাবে নিয়ে আসছিলেন আপনি?
আরে কেমনে জানি আনছি দে, আবার কাটি তো বাইরে, এখন তো লাইভ তো বাইরে।
কোনো লিঙ্ক আছে এখানে?
এখানে না।
তো এটা তো আমার বুঝতেছি না, আসলে এটা শেখার দরকার, বুঝছেন?
দে আমার আপনারটা ধরেন তো, আমি কাটি।
এটা কি পরশু দিন রাতের না কি অবস্থা হয়েছে?
কেটে দিলাম।
কাটেন, কেটে দেন, কেটে দেন, কেটে দেন মিস্টার মনির ভাই, কেটে দেন।
আমারটা ইয়া জয়েন করেন তো, দেখেন তো পারেন কিনা। হয়েছে?
এটার কোনো সিস্টেম, আমার সিস্টেম আমাকে না ইউটিউবে সার্চ করে দেখতে হবে, বুঝছেন?
হুম।
ইউটিউবে দেখতে হবে।
আমি তো আপনার বুঝতেছি।
মাইয়েরা যখন আইব সব একবার আইব। এটা কেডা করছে?
দেখেন তো এবার।
এটা পুলিশ হবে করছে। এই
ফোন এনে লয়ে বসছে, দেখছো?
এই যে সেন্ড ইনভাইট লিংক, এই যে
কি হয়েছে? দেন তো অ্যাক্সিডেন্ট কি
হ্যাঁ, কই কই কই?
এবার
খোলা গেছে,
এই যে
ও
খুলে গেছে,
কপি ইনভাইট লিংক, এই দেখেন সেন্ড করলাম।
খুলে গেছে না? আর একবার দেখেন।
হুম, কপি করছেন?
এটাই
হ্যাঁ, এটা
আচ্ছা, কি হয়েছে আমি দেখি নাই, দেখি হয়েছে আমার এই দেখা।
এই যে
এটা এটা কপি তো হইছে, আমি যামু এখন, আপনারা পাঠাইলাম না আইতে
তাহলে তো আমার এই 15 টাকা কেটে লেবো না, তাহলে আমার
বেশি করে কাঁচা মারা হয় না, মিলানো হয় না।
আজ আমার আসলে।
দোকান। ও আপনি করছেন?
এই যে এবার আইছে
আরে এবারে গান করবো।
লাইভ। আমি আপনার ইয়া দিয়ে দিই,
গো লাইভে যান।
একটু থয়ে হয় আসার তো আমি তো দেখি নাই।
শেয়ার করে দিই
আমি তো তোমার নাম কইছি ওরে।
চা তো 2 কাপ খাইছি, আর কত খাম?
হোয়াটসঅ্যাপে দেবো
কাগজ
চা খাইতে মনে চায়।
দেন, আমাকে শেয়ার করতে হবে না?
দেখতাছে আনিস ভাই, আমি তো আমার মনে আছে যে আপারা কে জানি করছে, রুমা করছে মনে হয়।
মনে হয়।
চা কি দুধ চা?
হ্যাঁ হ্যাঁ, ঢোকেন হোয়াটসঅ্যাপে।
না না, ওই খাতা দেখে তোর নাম লিখে আইছি।
ওইখানে পাড়া দিয়ে দিচ্ছি।
আর খুঁজতাছে, আমি তো মনে হয় তো রুমা করছে, কিসের অবলাকে বললো না।